This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের হেনস্থা, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা জুটছে। রীতিমতো এই ঘটনা নিয়ে বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি উত্তাল। BJP বিরোধী দলগুলো, বিশেষ করে তৃণমূল কংগ্রেস, BJP কে বাংলা বিরোধী তকমা খুব সহজেই দিয়ে দিচ্ছে। আর এই তকমা সাধারণ মানুষও যে খুব হট টপিকের মতো খাচ্ছে সে কথা খুব সহজেই বলতে পারা যায়। এবং BJP ও বিলক্ষণ জানে যে বাংলার মানুষ বাংলা বিরোধী BJP এই যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভ অত্যন্ত সহজেই গ্রহণ করেছে। কারণ ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে বাঙালি বিরোধী একটি হাওয়া BJP তুলেছে। BJP শাসিত রাজ্যগুলোতে বাংলা থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিক গেছেন, যারা ঘুরতে গেছেন, তারাও বাঙালি বিদ্বেষের সম্মুখীন হয়েছেন। ইতিমধ্যে দিল্লিতে আমরা দেখতে পেয়েছি বাংলা ভাষী অধ্যুষিত এলাকায় বৈদ্যুতিক লাইন থেকে জলের লাইন সমস্ত কিছু কেটে দেওয়া হয়েছে। দিল্লি পুলিশের পক্ষ থেকে বাংলা ভাষাকে বাংলাদেশিদের ভাষা বলে বর্ণনা করা হয়েছে। আবার BJP র IT সেলের প্রধান অমিত মালব্য এক ধাপ এগিয়ে বলেছেন, বাংলা ভাষা বলে আসলে আদৌ কোনো ভাষা নেই। এই সমস্ত পরিস্থিতিতে বাংলা বিদ্বেষী BJP এই ন্যারেটিভ তৃণমূল কংগ্রেস এবং BJP বিরোধী দলগুলো পশ্চিমবঙ্গে খুব বেশি করে তুলে ধরতে সমর্থ হচ্ছে। সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে BJP খুব ভালো মতো জানে এবং খুব ভালো মতো বুঝতে পারছে যে বাঙালি ভোটারদের মন জয় করতে বাংলা ভাষী এবং বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে গুরুত্ব দিতে হবে। তাই রাম ভক্ত BJP হঠাৎ করে দুর্গা ভক্ত কালী ভক্ত হয়ে উঠেছে। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে থাকা হিন্দু বাঙালিরা দুর্গা পূজা কালী পূজা যেভাবে পালন করে গোটা ভারতবর্ষে, অন্যান্য রাজ্যে সেভাবে পালন করা হয় না। বলতে গেলে বাংলা ভাষী এবং বাঙালিদের প্রধান দুটি উৎসবই হচ্ছে দুর্গাপূজা এবং কালী পূজা। সেই দুর্গাপূজা এবং কালী পূজা যেই রাজ্যের প্রধান উৎসব, সেখানে BJP উত্তরপ্রদেশীয় রামভক্তির কালচার আনবার চেষ্টা করে দু হাজার উনিশ দু হাজার একুশ সালে দেখেছে এবং ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে BJP এখন বাঙালিদের ভগবান বা বাঙালিদের আবেগের জায়গা দুর্গাপূজা এবং কালী পূজাকে সামনে রেখে ভোটের আগে চড়া হিন্দুত্বের লাইনে হাঁটবার চেষ্টা করছে। ইতিমধ্যেই নরেন্দ্র মোদী বাংলায় এসে যখন সভা করেছেন, তখন তার সভা থেকে জয় মা দুর্গা জয় মা কালী স্লোগান উঠেছে। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে BJP ও চাইছে আগামী দু হাজার ছাব্বিশ ভোটের আগে যে দুর্গাপূজা হতে চলেছে সেই দুর্গাপূজায় দুর্গাপূজাকে কেন্দ্র করে নিজেদের রাজনৈতিক রুটি সেঁকে নিতে, কিন্তু সেখানেও বিধি বাম। সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে যে BJP রাজনৈতিক রুটি সেঁকবে সেখানেও খুব একটা তারা সফল হচ্ছে না। এর আগে দু হাজার চব্বিশ সালের ভোটের আগে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের প্রাককালে দু হাজার তেইশ সালে Amit Shah কলকাতায় এসেছিলেন এবং দু থেকে তিনটি দুর্গাপূজার উদ্বোধন করেছিলেন। দু হাজার চব্বিশ সালে BJP র কোনো তাবড় নেতাকে দেখা যায়নি, বরং BJP র কেন্দ্রীয় সভাপতি জগৎ প্রসাদ নাড্ডা, জেপি নাড্ডা কলকাতায় আসেন এবং কলকাতার একটি এবং হাওড়ায় একটি দুর্গাপূজার উদ্বোধন করেন। এই মুহূর্তে দাঁড়িয়ে জানা যাচ্ছে যে দুর্গাপূজার উদ্বোধনের সময় বা দুর্গাপূজার সময় মহালয়ার ঠিক পরের দিন কলকাতায় আসতে চলেছেন Amit Shah. কিসের জন্য তিনি আসতে চলেছেন? ওই একই কারণ, বাঙালি আবেগে শান দেয়া, বাঙালি আবেগকে নিজেদের ভোট বাক্সে পরিণত করা। Amit Shah আসতে চলেছেন দুর্গাপূজার উদ্বোধন করতে, কিন্তু আদৌ কি দুর্গাপূজার উদ্বোধন করতে Amit Shah সফল হচ্ছেন? যেই নিয়ে BJP র অন্দরে গুঞ্জন, যেই নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গ BJP নেতৃত্বের ওপর বিশাল খাপ্পা। বলা যায় Amit Shah Suvendu Adhikari থেকে শুরু করে Samik Bhattacharya এর ওপর ক্ষুব্ধ। Amit Shah সহ BJP র তাবড় নেতারা চাইছেন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে দু হাজার পঁচিশ সালে যে দুর্গাপূজা অনুষ্ঠিত হতে চলেছে সেখানে কলকাতায় আসতে এবং এসে বেশ ভালো সংখ্যক দুর্গাপূজার উদ্বোধন করতে। কিন্তু দেখা যাচ্ছে সে অর্থে নামি দামি দুর্গাপূজা তো বটেই, এবং এই বাংলার বিভিন্ন স্থানে যে দুর্গাপূজাগুলো হয়, কলকাতা শহর বাদ দিয়ে মফস্বল থেকে শুরু করে গ্রাম বাংলায় যে সমস্ত দুর্গাপূজাগুলো হয় সেই সমস্ত দুর্গাপূজা অধিকাংশই তৃণমূল কংগ্রেস সমর্থিত ক্লাবগুলো করছে অথবা তৃণমূল কংগ্রেসের নেতা বা মন্ত্রীর দ্বারা সেই দুর্গাপূজাগুলো হয়ে আসছে দীর্ঘদিন ধরে। একথা কারুর অজানা নয় যে চৌত্রিশ বছরের বাম শাসনে সিপিএম এর নেতারা খুব একটা পূজা আর্চার প্রতি নজর দিতেন না, বরং কংগ্রেস এবং পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের নেতারাই বারবার কলকাতার বুকে বড় বড় দুর্গাপূজা করে এসছে। সেই কালচার আজও বিদ্যমান। BJP ভেবেছিল যে বাঙালি অস্মিতা, বাঙালি ঐতিহ্য, বাঙালি কালচারকে কাজে লাগিয়ে নিজেদের ভোট বাক্স ফুলিয়ে ফাঁপিয়ে তুলবে, তাই তারা টার্গেট করেছিল দুর্গাপূজার উদ্বোধনগুলোকে দখল করবার, দুর্গাপূজা কমিটিগুলোকে দখল করবার। কিন্তু সে গুড়ে বালি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার প্রমাণ করে দিয়েছে যে এই বাংলার ঐতিহ্য দুর্গাপূজা, সেই দুর্গাপূজাগুলো অধিকাংশই তৃণমূল কংগ্রেস নেতা মন্ত্রী সহ স্থানীয় স্তরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাই বারে বারে করে এসছে।
BJP বারবার একটি ন্যারেটিভ প্রচার করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে দুর্গাপূজা করতে দেয় না। দেখা গেছে এই ন্যারেটিভের সম্পূর্ণ বিপরীত ছবি পশ্চিমবঙ্গে ফুটে উঠেছে। প্রতি বছর দুর্গাপূজার সংখ্যা এই পশ্চিমবাংলায় বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে দুর্গাপূজাকে কেন্দ্র করে যে কার্নিভাল, দুর্গা কার্নিভাল হচ্ছে, তা প্রতি বছর আকারে আয়তনে বৃদ্ধি পাচ্ছে। বিদেশিরাও সেই কার্নিভালে এসে দেখছেন বাংলার পুজো। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় আগে ফিজিক্যালি নিজে উপস্থিত থেকে যে শুধুমাত্র পুজোর উদ্বোধন করতেন তা নয়, এখন ভার্চুয়ালি ভার্চুয়ালিও গোটা পশ্চিমবাংলার বিভিন্ন বড় বড় পুজোর উদ্বোধনও মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। ফলে BJP সে অর্থে পুজোই খুঁজে পাচ্ছে না Amit Shah কে দিয়ে উদ্বোধন করানোর জন্য। Suvendu Adhikari থেকে সুকান্ত মজুমদার, Samik Bhattacharya থেকে অর্জুন সিং আনাচে কানাচে খুঁজে বেড়াচ্ছে, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে দু একটা দুর্গাপূজা কমিটিকে রাজি করবানোর জন্য, যে যাতে করে Amit Shah এসে সেই দুর্গাপূজাগুলোর উদ্বোধন করতে পারে। কিন্তু যেটা বললাম, বিধি বাম, কেউই রাজি নয়। তার কারণ প্রত্যেকে নিজ নিজ দুর্গাপূজা দীর্ঘদিন ধরে করে আসছে এবং তারা জানে যে ভোটের আগে রাজনীতি করার জন্য BJP আসলেও বছর বছর ধরে এই দুর্গাপূজার পাশে দাঁড়িয়েছে, দুর্গাপূজাকে আর্থিক সহায়তা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপূজাকে ঘিরে দুর্গা কার্নিভাল, সেই দুর্গা কার্নিভাল পশ্চিমবঙ্গে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই দুর্গাপূজা একটি হেরিটেজের তকমা পেয়েছে গোটা বিশ্বে। এখন এই দুর্গাপূজাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে যে পাঁচ দিন ছদিন ব্যাপী উৎসব হয়, সেই উৎসব গোটা বিশ্বের কাছে একটি দর্শনীয় বিষয়বস্তু হয়ে উঠেছে। ফলে দুর্গাপূজাকে কেন্দ্র করে সাজো সাজো রব যখন পশ্চিমবঙ্গে, তখন BJP র পার্টি অফিস একদম নিস্তব্ধতা বিরাজ করছেন। তাও খুঁজে পেয়েছে BJP দু একটি পুজো কমিটি। একটা নিজেদেরই পুজো, সল্টলেকের ইজেড সিসির যে দুর্গাপুজো, যেটা বকলমে BJP পার্টি অফিস থেকেই করা হয়, সেই পুজোর উদ্বোধন Amit Shah মহালয়ার পরের দিন করবে। উত্তর কলকাতার একটি নামী পুজোর উদ্বোধন করবে Amit Shah. বলাই বাহুল্য, সকলেই বুঝতে পারছেন উত্তর কলকাতার এই নামী পুজো সজল ঘোষের পুজো, অর্থাৎ লেবুতলা পার্কের পুজোই হতে চলেছে। এছাড়া হাওড়া অথবা কলকাতার কোনো একটি পুজোর উদ্বোধন Amit Shah করবেন। পড়ে পাওয়া চোদ্দ আনার মতো ওই তিনটি সাকুল্যে দুর্গাপুজো জোগাড় করতে পারা গেছে উদ্বোধন করার জন্য। আর এই দিয়েই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে, Amit Shah কে খুশি করার চেষ্টা হচ্ছে, কিন্তু চিড়ে তাতে ভিজছে না। BJP খুব ভালোভাবে বুঝতে পেরে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দুর্গাপূজা কমিটিগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন পুজো করবার জন্য, যেভাবে বাংলায় বিভিন্ন প্রান্তে, শুধু কলকাতা নয় প্রত্যেকটি জেলায় জেলায় যেভাবে দুর্গাপূজা কার্নিভাল অনুষ্ঠিত হচ্ছে, যেভাবে দুর্গাপূজাকে ঘিরে গোটা পশ্চিম বাংলায় সাজো সাজো রব, একটা বিশাল পরিমাণ ব্যবসা হচ্ছে, তাতে করে বাংলার মানুষ জানে যে যতই BJP প্রচার করুক মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস হিন্দু বিরোধী, দুর্গাপূজা বিরোধী, কিন্তু বাংলার মানুষ জানে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের আমলেই দুর্গাপূজা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, দুর্গাপূজার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, দুর্গাপূজাকে কেন্দ্র করে উৎসব আকারে আয়তনে বড় হয়েছে, বেড়ে উঠেছে দুর্গাপূজাকে কেন্দ্র করে ব্যবসা। তাই BJP তো BJP, তৃণমূল কংগ্রেস বিরোধী অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল যারা দল যারা দীর্ঘদিন ধরে বাংলায় রয়েছে তারাও উদ্বোধন করার মতো পুজো খুঁজে পাচ্ছে না। ফলে BJP র অন্দরে যেমন শোকের ছায়া, বঙ্গ BJP র রাজ্য অফিসে যেমন শোকের ছায়া, একই রকম শোকের ছায়া কেন্দ্রীয় BJP র অফিসেও। তারাও ভাবছে ছাব্বিশ বিধানসভা ভোটের আগে দুর্গা ঠাকুরকে সামনে রেখে রামভক্তি ছেড়ে দুর্গাভক্ত হয়ে বাঙালি ঐতিহ্য এবং সংস্কৃতিতে সুরসুরি দিয়ে BJP র পক্ষে ভোট টানার যে খেলা তারা খেলবেন ভেবেছিলেন, সেই খেলা ইতিমধ্যেই সমাপ্ত হয়ে গিয়েছে এবং সেই খেলায় তৃণমূল কংগ্রেস BJP কে বহু ডজন গোলে হারিয়ে ড্যাং ড্যাং করে বাঙালি ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি, বাঙালিদের মন সবকিছু জয় করে তৃণমূল কংগ্রেস বসে আছে। ফলতই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস অন্ততপক্ষে পঞ্চাশ শতাংশ আসন জিতেই বিধানসভার লড়াই শুরু করতে চলেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।